আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি তানিশা বিনতে আলম। নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে নির্বাচন কমিশন। গতকাল সন্ধ্যায় নির্বাচন পূর্ব অনিয়ম অনুসন্ধান করার পাশাপাশি অপরাধসমূহের সংক্ষিপ্ত বিচারের জন্য বিচার বিভাগীয় 300 কর্মকর্তার সমন্বয়ে নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটি গঠন করা হয়। এতে বলা হয়েছে, নির্বাচন দায়িত্বপ্রাপ্ত নির্বাচনী অনুসন্ধান ও বিচারিক কমিটির কর্মকর্তারা নির্বাচনীয় দায়িত্ব পালনের জন্য নির্বাচন কমিশনে ন্যস্ত থাকবেন এবং এই প্রজ্ঞাপন জারির তারিখ হতে তারা নিজ দপ্তর হতে তাৎক্ষণিকভাবে অবমুক্ত মর্মে গণ্য হবেন। যথাযোগ্য মর্যাদায় সারা দেশের ন্যায় কক্সবাজারে গতকাল শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয়েছে। ফুলেল শ্রদ্ধায় শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করেছে জেলার বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন এবং নানা শ্রেণী পেশার মানুষ। গতকাল বিকেলে গভীর শ্রদ্ধায় দিবসটি পালন করেছে কক্সবাজার প্রেস ক্লাব। কর্মসূচির শুরুতে শহীদ বুদ্ধিজীবীদের স্মরণ করে 1 মিনিট নীরবতা পালন করা হয়। পরে আলোচনা সভায় বক্তারা নতুন প্রজন্মের মাঝে মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস তুলে ধরার উপর গুরুত্বারোপ করেন। তারা বলেন, ইতিহাস বিকৃতি রোধ এবং শহীদ বুদ্ধিজীবীদের অবদান তুলে ধরতে শিক্ষা প্রতিষ্ঠান, গণমাধ্যম ও সামাজিক সংগঠনগুলোকে আরও সক্রিয় ভূমিকা পালন করতে হবে। সভা শেষে শহীদ বুদ্ধিজীবীদের রুহের মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়। টেকনাফে শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে উপজেলা প্রশাসনের উদ্যোগে উপজেলা পরিষদ মিলনায়তনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবিরের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি রাকিব হাসান চৌধুরী এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন। ঈদগাঁওতে দিবসটি উপলক্ষে স্মৃতিচারণমূলক আলোচনা সভা ও দোয়া মাহফিল করেছে ঈদগাহ আদর্শ উচ্চ বিদ্যালয়। এদিকে মহান বিজয় দিবসের প্রথম প্রহরে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে প্রস্তুত জাতীয় স্মৃতিসৌধ। বিজয়ের 55 বছর পূর্তি উপলক্ষে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানাতে স্মৃতিসৌধ সহ দেশের বিভিন্ন শহীদ বেদি ফুল আর রং তুলির আঁচড়ে সাজানো হয়েছে। জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাবেন রাষ্ট্রপতি, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, উপদেষ্টা মণ্ডলীর সদস্যগণ, দেশ বিদেশের কূটনৈতিক ব্যক্তিবর্গ সহ সর্বস্তরের জনগণ। সার্বিক নিরাপত্তায় পুলিশের পক্ষ থেকে নেওয়া হয়েছে 4 স্তরের নিরাপত্তা ব্যবস্থা। মোতায়েন থাকবে 4000 পুলিশ সদস্য। দেশের একমাত্র প্রবাল সমৃদ্ধ দ্বীপ সেন্ট মার্টিনে যেতে পর্যটকদের চাপ বেড়েই চলেছে। আগামী 31 ডিসেম্বর পর্যন্ত সব জাহাজের টিকিট আগাম বিক্রি হয়ে গেছে বলে জানিয়েছেন পর্যটন সংশ্লিষ্ট ব্যবসায়ীরা। গত 13 দিনে অন্তত 21,000 পর্যটক সেন্ট মার্টিন ভ্রমণ করেছেন। MV Karnaphuli express, MV 12 আউলিয়া, কেয়ারি সিন্দাবাদ ও কেয়ারি ক্রুজ সংশ্লিষ্টরা টিকিট বিক্রির বিষয়টি নিশ্চিত করেছেন।
জাহাজ মালিকদের সংগঠন Sea Cruise Operator Owners Association of বাংলাদেশের সাধারণ সম্পাদক হোসাইন ইসলাম বাহাদুর বলেন, চলতি ডিসেম্বর ও জানুয়ারি মাসে রাত যাপনের সুযোগ রাখায় পর্যটকদের সংখ্যা বাড়ছে। গত শুক্র ও শনিবার কক্সবাজার সৈকতে অন্তত 2 লাখ পর্যটক এসেছে বলে জানিয়েছেন কক্সবাজার হোটেল মোটেল গেস্ট হাউসের মালিক সমিতির সভাপতি আবুল কাশেম শিকদার। ট্যুরিস্ট পুলিশ কক্সবাজার অঞ্চলের অতিরিক্ত ডিআইজি আপেল মাহমুদ বলেন, সরকারের দেওয়া 12 নির্দেশনার পাশাপাশি দ্বীপে পর্যটকদের নিরাপত্তায় ট্যুরিস্ট পুলিশ কাজ করছে। চকরিয়া উপজেলার চিরিঙ্গা কাঁচাবাজারে অনিয়মের অভিযোগে ও মূল্য তালিকা না থাকায় কালু মেম্বার নামে এক মুরগি বিক্রেতাকে 50,000 টাকা জরিমানা করেছে উপজেলা সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ভূমি রূপায়ণ দেব। গতকাল ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে পরিচালিত এই অভিযানে বাজারটি সরজমিনে মনিটরিং করা হয়। নির্বাহী ম্যাজিস্ট্রেট বলেন, বাজারে কোনো ধরনের অনিয়ম, ভেজাল বা অসৎ উপায়ে অবলম্বনের প্রমাণ পাওয়া গেলে তাৎক্ষণিক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। জনস্বার্থে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। টেকনাফ উপজেলায় মাঠের পর মাঠ বিস্তৃত তরমুজ ক্ষেত। চাষিরা প্রত্যেক বছর একটি নির্দিষ্ট মৌসুমে হাইব্রিড জাতের তরমুজ চাষ করে থাকেন। কৃষি বিভাগের পরামর্শে বাণিজ্যিকভাবে আগাম জাতের তরমুজ চাষ করেছেন তারা। চাষিরা জানান, বাজারে তরমুজের দাম ভালো থাকে বলে আগাম জাতের তরমুজ চাষে আগ্রহ বাড়ছে চাষিদের। ফলে এর চাহিদা বেশি থাকায় চাষিরাও লাভবান হন। এবছর আবহাওয়া অনুকূলে থাকলে তরমুজ চাষের লাভের স্বপ্ন দেখছেন উপজেলার আগাম জাতের তরমুজ চাষিরা। উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ হুমায়ুন কবির জানান, চলতি মৌসুমে উপজেলায় 55 হেক্টর হাইব্রিড জাতের তরমুজের চাষ হয়েছে। কৃষকদের হাইব্রিড জাতের তরমুজ চাষ করার জন্য বিনামূল্যে বীজ, সার ও কীটনাশক ঔষধ বিতরণ করছে কৃষি অফিস। আবহাওয়া। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ ভাটা শুরু হয়েছে সকাল 7টা 6 মিনিটে, চলবে দুপুর 1টা 28 মিনিট পর্যন্ত। জোয়ার শুরু হবে দুপুর 1টা 28 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 56 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন, তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া, এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 30 মিনিটে।